আমি আমার আত্মমর্যাদার উপর
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে সর্বদা অপরকে সাহায্য করতে স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে সর্বদা অপরকে সাহায্য করতে স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
দীক্ষা গ্রহণের মাধ্যমে আটশো তেতাল্লিশতম Cub Scout Unit Leader Basic Course P T I কিশোরগঞ্জের সমাপ্তির পথে। কোর্স লিডার মহোদয় সদস্য বেজ পড়িয়ে দিচ্ছেন, কাউন্সিলরবৃন্দ সদস্য বেজ পড়িয়ে নবাগত ইউনিট লিডারদের বাংলাদেশ স্কাউটস তথা বিশ্ব স্কাউট সংস্থার সদস্য হিসাবে নবাগত ইউনিট লিডারদের অভিনন্দন জানিয়েছেন। সকল স্কাউটারবৃন্দ ইউনিট লিডারদের স্কার্ফ পরিয়ে দিচ্ছেন এবং তাদেরকে স্কাউট সালাম দিচ্ছেন। খুবই সুন্দর একটি অনুষ্ঠান হয়ে গেল, দীক্ষা গ্রহণ অনুষ্ঠান বেসিক কোর্সের। আর এই বেসিক কোর্সের মাধ্যমেই শেষ হয়ে গেল আটশো তেতাল্লিশতম Cub Scout Unit Leader Basic Course, P T I Kishoreganj. Photo সেশনে সকল প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থীবৃন্দ।